ভালো নেই কানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবার। বিচ্ছেদের গুঞ্জন যেন পিছু ছাড়ছে না। দুই হাজার আঠারো সালে বিয়ে করেন জাস্টিন ও হেইলি দম্পতি। সম্প্রতি জাস্টিনের অদ্ভুত আচরণ নিয়ে মুখর নেট দুনিয়া, যা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছেন তার স্ত্রী হেইলিও। গত কয়েক সপ্তাহে জাস্টিনের আচরণে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। হেইলি বুঝতে পারছেন না কিভাবে পরিস্থিতি সামলানো উচিত, কারণ বিষয়টি ক্রমশ জটিল হয়ে উঠছে। এদিকে হেইলির পাশাপাশি জাস্টিনের ঘনিষ্ঠ বন্ধুরাও তার জন্য উদ্বিগ্ন। সম্প্রতি হেইলি তার স্কিন কেয়ার ব্র্যান্ড রোড নামে একটি পপ আপ স্টোর চালু করেছেন লস অ্যাঞ্জেলসে, যেখানে সমর্থন জানাতে জাস্টিন উপস্থিত হন। আর সেখানে তার অস্বাভাবিক ও অস্থির আচরণ লক্ষ্য করা যায়। এ ঘটনার ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যা নিয়ে বিশ্বজুড়ে মানুষ নানা মন্তব্য করতে থাকে। ধারণা করা হচ্ছে অতিরিক্ত হতাশা ও মাদকে ডুবে থাকার কারণে জাস্টিনের এই অবস্থা।